এই যে প্রথমত এখানে এই যে ঘরটি রয়েছে পিতা অবলিক অভিভাবকের নাম, এখানে কার নাম লিখতে হবে এই জায়গায় অনেকে ভুল করছেন। আর দ্বিতীয়ত 2002-এর যে দুটি কলাম রয়েছে তার মধ্যে ডান দিকের যে কলামটি 2002-এর লিস্টে যাদের নাম নেই, যাদের এটা ফিল আপ করতে হবে, সেক্ষেত্রে আত্মীয়ের নাম এখানে কার নাম হবে এবং সম্পর্ক কি হবে, এই দুটো জায়গায় কিন্তু অনেকেই ভুল করছেন, যার জন্য কিন্তু ফর্মটি বাতিল হতে পারে। সুপ্রিয় দর্শক, ভিডিওতে ক্লিক করার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ এবং Rabi Bangla Tathya চ্যানেলে আপনাকে স্বাগত। দর্শক, SIR এর এনুমারেশন ফর্ম সকলে কিন্তু পেয়ে গেছেন, প্রতিটি বাড়িতে গিয়ে বিএলওরা ফর্ম দিয়েছেন। এবার সেই এনুমারেশন ফর্ম কিন্তু ফিল আপ করতে গিয়ে অনেকেই ভুল করছেন। কিভাবে ফর্মটি ফিল আপ করতে হবে, সঠিক পদ্ধতি কি রয়েছে, সম্পূর্ণটাই পুঙ্খানুপুঙ্খ আজকের এই ভিডিওতে দেওয়া হবে। কারণ অনেকেই যারা ফর্ম ফিল আপ করে ফেলেছেন ইতিমধ্যেই অনেকে কিন্তু ভুল করেছেন, বিশেষত দুটি জায়গায় কিন্তু অনেকেই ভুল করছেন। এই দুটি জায়গায় কি হবে, সঠিক পদ্ধতি কি আছে, কি লিখতে হবে, সেটা একদম পুঙ্খানুপুঙ্খ আজকের এই ভিডিওতে জানিয়ে দেওয়া হবে। এছাড়া সম্পূর্ণ ফর্মটি আপনারা কিভাবে ফিল আপ করবেন সেটা পুঙ্খানুপুঙ্খ দেখিয়ে আপনাদের জানিয়ে দেওয়া হবে। আপনারা একবার দেখলেই আপনারা নিজেরাই ফর্মটি খুব সুন্দর করেই নির্ভুলভাবে পূরণ করতে পারবেন। কাজেই আপনারা ভিডিওটিকে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন এবং এই চ্যানেলে যদি আপনি নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশন অল করে রাখবেন। তো দর্শক, এই হচ্ছে এনুমারেশন ফর্ম। এখানে দেখুন উপরে লেখা রয়েছে ভারতের নির্বাচন কমিশন, তারপরে দেখুন লেখা রয়েছে গণনার ফর্ম। এখানে একটি কথা আপনাদের জানিয়ে রাখি, এটা কিন্তু গণনার ফর্ম, অর্থাৎ এর আগে যেমন জনগণনা হয়েছিল সেরকমই কিন্তু ভোটারের ক্ষেত্রেও গণনা হয়েছিল, এর আগেও কিন্তু বারংবার হয়েছিল, এবারও কিন্তু সেটা হচ্ছে 2025 সালে। এবারে অনেকে আপনারা আতঙ্কিত হচ্ছেন, ভয় পাচ্ছেন। দেখুন, আপনাদের জানিয়ে রাখি, আতঙ্কিত হওয়ার কোনো ব্যাপার নেই, ভয় পাওয়ার কোনো ব্যাপার নেই। যদি আপনাদের কারো 2002-এর লিস্টে নাম থেকে থাকে তাহলে সেই পরিবারের কারো ভোট বাতিল যাবে না। আর যাদের পরিবারের কোনো সদস্যের 2002-এর লিস্টে নাম নেই, সেই সমস্ত পরিবারের সদস্যরা বা যারা রয়েছেন তারা যদি 11টি ডকুমেন্টসের যে কোনো একটি দেখাতে পারেন তাহলে কিন্তু তারাও বাদ যাবেন না। এজন্য এই বিষয়টি নিয়ে অর্থাৎ এই SIR নিয়ে কোনো আতঙ্কিত হওয়ার ব্যাপার নেই, কোনো ভয় পাওয়ার ব্যাপার নেই। এবার যে ব্যাপারটি সেটা হলো ফর্মটি আপনারা সঠিকভাবে কিভাবে পূরণ করবেন, দেখুন সেটাই এখানে পুঙ্খানুপুঙ্খ আপনাদের দেখিয়ে দেওয়া হচ্ছে, আপনারা দেখে নিন। দেখুন এখানে প্রথমে দেওয়া রয়েছে জন্ম তারিখ। তার আগে আপনাদের বলে রাখি, এখানে কিন্তু আপনার সমস্ত কিছু ডিটেলস এখানে উল্লেখ থাকবে। এখানে উল্লেখ থাকবে আপনার ছবি থাকবে এখানে, আর আপনার যে সাম্প্রতিকতম ফটো রয়েছে সেই ফটো এখানে আপনাকে সাটিয়ে দিতে হবে। এখানে কিন্তু ডিটেলস আপনার উল্লেখ থাকবে।
তারপরে আপনার যে করণীয়, আপনি ফর্মটি ফিল আপ করবেন এক এক করে। এখানে দেখুন প্রথমে দেওয়া রয়েছে জন্ম তারিখ, এখানে কিভাবে লিখতে হবে সেটা উল্লেখ করা রয়েছে, তারিখ, মাস, বছর। অর্থাৎ এখানে দেখুন এরকম করেই লিখবেন। আপনার যদি এই তারিখের জায়গায় একটি সংখ্যা হয়, ধরুন 3 রয়েছে, তাহলে সামনে 0 বসাবেন, তারপরেই 3 লিখবেন। আর তারপরে এই যে মাসের জায়গায় এখানেও কিন্তু সেভাবেই যদি আপনার 11 মাস হয় 11 লিখবেন, আর যদি আপনার 5 মাস হয় তাহলে 0 লিখে 5 লিখবেন। আর এই যে ঘরটি 4টা সংখ্যা রয়েছে আপনার সালটি এখানে লিখে দেবেন। এবারে বলা আছে আধার নম্বর, ব্র্যাকেটে রয়েছে ঐচ্ছিক, আপনি আধার নম্বর বসাতেও পারেন, না বসালেও কোনো ক্ষতি নেই। এখানে 12 সংখ্যার আধার নম্বর আপনি বসিয়ে দেবেন যদি মনে করেন বসাবেন, তবে যদি ইচ্ছা করেন বসাবেন, না বসালেও কোনো ক্ষতি হবে না। তারপরে আপনার মোবাইল নম্বর, 10 সংখ্যার মোবাইল নম্বর এই ঘরে বসাবেন। এবার এখানে বলা রয়েছে পিতা অবলিক অভিভাবকের নাম। এখানে দেখুন অনেকেই কিন্তু এই জায়গায় ভুল করছেন, অনেকেই এই জায়গায় স্বামীর নাম লিখছেন। দেখুন এখানে স্বামীর নাম লিখবেন না, সঠিক পদ্ধতি হচ্ছে আপনার পিতার নাম লিখবেন। আপনি যদি মহিলা হয়ে থাকেন, 2002-এর লিস্টে যদি আপনার নাম থেকে থাকে তা সত্ত্বেও কিন্তু আপনি এখানে স্বামীর নাম লিখবেন না, এই ঘরে আপনি বাবার নাম লিখবেন। তারপরে এখানে বাবার যে এপিক নম্বরটা রয়েছে, ভোটার কার্ডের যে নম্বরটা রয়েছে সেই নম্বরটা এখানে লিখবেন। এখানে যে সংখ্যাগুলো দেওয়া হয়েছে সেটা আপনাদের বোঝানোর সুবিধার্থে দেওয়া হয়েছে, আপনার যেটা সঠিক সেটা এখানে লিখে দেবেন। এবার পরের ঘরে রয়েছে মায়ের নাম, আপনি অবশ্যই এখানে আপনার মায়ের নামটি দেবেন, আপনার মায়ের নাম টাইটেল সহ এখানে উল্লেখ করবেন। তারপরে আপনার মায়ের এপিক নম্বর এখানে থাকবে, এখানে বলা রয়েছে যদি থাকে, দেখুন সবারই কিন্তু রয়েছে এপিক নাম্বার অবশ্যই রয়েছে, সেই এপিক নম্বর এখানে বসিয়ে দেবেন। এবার বলা হয়েছে স্বামী অবলিক স্ত্রী যদি থাকে, যদি আপনি মহিলা হন তাহলে আপনার স্বামীর নাম এখানে লিখতে হবে, আর যদি আপনি পুরুষ হয়ে থাকেন তাহলে আপনার স্ত্রীর নাম এখানে লিখতে হবে। আর এখানে এই ঘরে আপনার স্বামী অথবা আপনার স্ত্রীর যে এপিক নম্বর রয়েছে সেই এপিক নম্বরটি এখানে বসাতে হবে। এবার এখানে একটি কথা হচ্ছে, এই ঘরটি কিন্তু সকলের জন্য, অর্থাৎ যাদের 2002-এর লিস্টে নাম রয়েছে তাদেরও লিখতে হবে, আর যাদের 2002-এর লিস্টে নাম নেই কিন্তু ভোটার লিস্টে রয়েছেন তাদেরই কিন্তু লিখতে হবে, অবশ্যই লিখতে হবে। এবার যে নিচের কলমগুলো রয়েছে, দুটো কলম দুদিকে রয়েছে, একটা বাঁদিকে একটা ডান দিকে। বাঁদিকে হচ্ছে যারা আপনারা 2002-এর লিস্টে যাদের নাম এসেছিল তারা এই ঘর ফিল আপ করবেন, আর যাদের 2002-এর লিস্টে নাম নেই তারা এই ঘরটি ফিল আপ করবেন। এবার এখানে প্রথমে নির্বাচকের নাম, এখানে নির্বাচকের নাম আপনাকে লিখতে হবে, অর্থাৎ আপনি যদি 2002-এর লিস্টে অন্তর্ভুক্ত হয়ে থাকেন তাহলে আপনার নামটি এখানে লিখবেন।
আর এখানে এপিক নম্বরটি লিখবেন, অর্থাৎ 2002-এর লিস্টে যে এপিক নম্বরটি ছিল। এখানে একটি কথা পরিষ্কার করে দেই, যদি 2002-এর লিস্টে আপনার নামের বানান কোনো ভুল থেকে থাকে তাহলে কিন্তু সেটিই লিখতে হবে। এটা কিন্তু বারবার বলে দিয়েছে, বিএলও জানিয়ে দিয়েছে এবং নির্বাচন কমিশন থেকেও কিন্তু সেটা জানিয়ে দেওয়া হয়েছে। অর্থাৎ আপনার নামের ক্ষেত্রে যদি সেটা বানান ভুল থাকে সেই ভুল নামটি এখানে লিখতে হবে আর এপিক নম্বর এখানে বসাতে হবে। দেখুন, এর আগে 2002-এর লিস্টে অনেক এপিক নাম্বার কিন্তু ছিল WB দিয়ে শুরু, তো সেই নম্বরগুলো যাদের WB দিয়ে বা যাদের আরও অন্যান্য যে সমস্ত দিয়ে ছিল সেগুলোই লিখতে হবে। নতুন করে যদি আপনি কোনো দিন সংশোধন করে থাকেন তাহলে যদি আপনার এপিক নম্বর চেঞ্জ হয়ে থাকে সেটা কিন্তু আপনি এখানে বসাবেন না। এখানে 2002-এর লিস্টে যা ছিল তাই কিন্তু আপনাকে এখানে বসাতে হবে, অর্থাৎ হুবহু 2002-এর লিস্টে যা যা আছে, যা যা ছিল সেটাই কিন্তু এখানে বসাতে হবে। এবার এখানে আত্মীয়ের নাম, অবশ্যই আপনি আপনার পিতার নাম লিখবেন যদি পুরুষ হয়ে থাকেন, আর যদি মহিলা হয়ে থাকেন তাহলে অবশ্যই স্বামীর নাম লিখবেন। সম্পর্ক এখানে দিতে হবে, আপনি যদি পুরুষ হয়ে থাকেন তাহলে এখানে আপনি পিতা লিখবেন, আর যদি আপনি মহিলা হয়ে থাকেন তাহলে আপনি স্বামী লিখবেন। অর্থাৎ এখানে যদি আপনার স্বামীর নাম লিখে থাকেন এখানে সম্পর্ক স্বামী লিখবেন, আর যদি এখানে পিতার নাম লিখে থাকেন তাহলে সম্পর্ক পিতা লিখবেন। এবার আপনার জেলার নাম, আপনি যে জেলার বাসিন্দা সেই জেলার নাম লিখতে হবে। রাজ্যের নাম পশ্চিমবঙ্গ, যদি পশ্চিমবঙ্গের বাসিন্দা হয়ে থাকেন অবশ্যই এখানে পশ্চিমবঙ্গ হবে। তারপরে হচ্ছে বিধানসভা ক্ষেত্রের নাম, আপনার যে বিধানসভা কেন্দ্র রয়েছে সেই বিধানসভা কেন্দ্রর নাম এখানে বসবে। তারপরে বিধানসভা ক্ষেত্রের নম্বর, কত নং বিধানসভা সেই নম্বরটি বসাবেন। অংশ নম্বর কত রয়েছে আপনার বুথ নম্বর সেটা এখানে বসাতে হবে। আর ক্রমিক সংখ্যা, অর্থাৎ 2002-এর লিস্টে কত নম্বরে আপনার নাম রয়েছে সেটা আপনাকে এখানে উল্লেখ করতে হবে। এই সংখ্যাগুলো আপনাদের সুবিধার্থে এখানে দেওয়া হয়েছে। এবারে যাদের 2002-এর লিস্টে নাম নেই তাদের এই ঘরটি ফিল আপ করতে হবে, ডান দিকের এই ঘরটি তাদের ফিল আপ করতে হবে। এখানে কিন্তু লিখতে হবে বাবার নাম। এবার দেখুন, আপনার যদি বাবার নাম 2002-এর লিস্টে না এসে থাকে তাহলে কিন্তু আপনি আপনার ঠাকুরদার নাম কিংবা আপনার কাকুর নাম এসব কিন্তু লিখতে পারেন। যাদের বাবা রয়েছে তারা অবশ্যই এখানে বাবার নাম লিখবেন। আর এপিক নম্বর 2002-এর লিস্টে যে এপিক নম্বর ছিল সেটাই লিখতে হবে। আর এখানে বলে রাখি আর একটি কথা, 2002-এর লিস্টে যে নামটি রয়েছে সেটাই লিখতে হবে। এখন যদি সেখানে ভুল থেকে থাকে তো সেই ভুলটিই কিন্তু লিখতে হবে। যদি সংশোধন করার পর নতুন ভোটার কার্ডে যদি নতুন করে এসে থাকে নাম সংশোধন হওয়ার পর, সেটা কিন্তু এখানে বসানো যাবে না। অর্থাৎ 2025-এর লিস্টে যে নামটি রয়েছে সেটা ভুল করেও এখানে বসানো যাবে না, কারণ এখানে যে ভুল নামটি ছিল সেই ভুল নামটিই কিন্তু বসাতে হবে। যাদের ভুল নেই তাদের কোনো কথা নেই, সেটিই বসাবে, কিন্তু যাদের ভুল নাম লেখা ছিল, বানান ভুল ছিল, সেই ভুলটি কিন্তু এখানে বসাতে হবে। বারবার কিন্তু এই কথাটি জানিয়ে দেওয়া হচ্ছে।
তারপরে এখানে আত্মীয়ের নাম, এই জায়গায় কিন্তু অনেকে ভুল করছেন, অর্থাৎ এখানে বাবার নাম লিখছেন ঠিক আছে, কিন্তু এখানে আত্মীয়ের নামের জায়গায় পুনরায় কিন্তু বাবার নামই অনেকে লিখে ফেলছেন, এটা কিন্তু ভুল। এখানে সঠিকটি হলো, এখানে যদি আপনি বাবার নাম লেখেন তাহলে এখানে আপনার বাবার বাবার নাম লিখতে হবে। এখানে দেখুন লেখা আছে বাবার বাবার নাম, আপনার বাবার বাবার নাম অর্থাৎ আপনার ঠাকুরদার নাম লিখতে হবে। এবার মহিলাদের ক্ষেত্রেও কিন্তু একই নিয়ম হবে, অর্থাৎ এখানে বাবার নাম লিখলে বাবার বাবার নাম কি সেটা এখানে লিখতে হবে। এবার একটি কথা, যাদের বাবার নাম 2002-এর লিস্টে নেই, যারা ঠাকুরদার নাম লিখেছেন তারা অবশ্যই ঠাকুরদার বাবার নাম এখানে লিখবেন। অর্থাৎ মোট কথা হলো এখানে যার নাম লিখবেন তার বাবার নাম কিন্তু এখানে লিখতে হবে আত্মীয়ের নামের জায়গায়। এবারে সম্পর্ক কি হবে, বাবার নাম লিখলে অবশ্যই সম্পর্ক পিতা হবে, এই জায়গায় কিন্তু ভুল করবেন না। এবার এখানে জেলার নাম বসাতে হবে, জেলার রাজ্যের নাম বসাতে হবে, তারপরে হচ্ছে বিধানসভা কেন্দ্রের নাম এখানে বসাতে হবে, তারপরে বিধানসভা কেন্দ্রের নম্বর কিটা কোনটা রয়েছে, আপনি কত নং বিধানসভায় রয়েছেন সেটা লিখতে হবে, অংশ নম্বর অর্থাৎ আপনার বুথের নম্বর কত সেটা লিখতে হবে, আর ক্রমিক সংখ্যা। এবারে যার নাম এখানে লিখেছেন সেই নামটি কত নম্বর, সিরিয়াল নম্বর কত ছিল সেটা এখানে উল্লেখ করতে হবে, অর্থাৎ 2002-এর লিস্টে যে সিরিয়াল নম্বরটি রয়েছে সেই সিরিয়াল নম্বরটি এখানে বসাতে হবে। এভাবেই কিন্তু আপনাকে পূরণ করতে হবে। এখানে আরেকটি কথা বলে রাখি, প্রথম যে কলামটি ছিল এই কলামে আপনি যে আপনার বাবার নাম লিখবেন, আপনার বাবার বর্তমান যে সংশোধিত নাম রয়েছে, অর্থাৎ আগে ভুল ছিল এখন ঠিক রয়েছে, অর্থাৎ আপনার ভোটার কার্ডে যে নামটি রয়েছে সেই নামটি কিন্তু আপনি এখানে অবশ্যই বসাবেন। তো দর্শক, এভাবেই কিন্তু ফর্মটি আপনারা ফিল আপ করবেন, নির্ভুল হবে, সঠিক হবে, তারপরেই ফিল আপ করার পরেই আপনারা কিন্তু জমা করবেন। এবারে দুটো কপি দেওয়া রয়েছে, প্রত্যেককে কিন্তু দুটো দুটো করে কপি দেওয়া রয়েছে। দুটো কপি আপনাকে পূরণ করতে হবে। দুটো কপি পূরণ করার পর একটি কপি এই যে নিচে দেখুন বিএলও সই করবে, এখানে স্বাক্ষর করবে, একটি স্বাক্ষর করে আপনাকে ফেরত দেবে আর একটা বিএলও জমা করে নেবে। এভাবেই আপনারা ফর্মটি ফিল আপ করে জমা করবেন, তাহলে কিন্তু আপনাদের বাতিল হওয়ার কোনো সম্ভাবনা থাকবে না। তো দর্শক, আজকের এই ভিডিওতে এতটুকুই জানানোর ছিল। ভিডিও ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন এবং এই চ্যানেলে যদি আপনি নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশন অপশনটি অল করে রাখবেন। ভিডিওটি এ পর্যন্ত, দেখা হচ্ছে পরের ভিডিওতে। ততক্ষণে আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।